সবাইকে জেনারেল মোটরস থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা দেখাবো প্রিমিও, যেটা হচ্ছে বাংলাদেশে টয়োটার ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলতে গেলে প্রিমিও। আজকে আমরা সে প্রিমিও গাড়িটাই দেখাবো। এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, আমার কাছে বিশ একুশ দুইটাই আছে। আর প্রিমিওর মজাদার একটা ব্যাপার হচ্ছে, প্রিমিও গাড়ি চালায় যারা, তারা মানে এটা গাড়ির ব্যাপারে ব্যাড রিভিউ নাই বললে চলে।
জি।
হয়তো অনেকেই আপনার সেল করে দেয় আর্থিক সমস্যা বা কোনো কুচির জন্য, কিন্তু প্রিমিওতে তেমন কোনো বড় ধরনের সমস্যা হয় না।
আচ্ছা
দুই হাজার এটা উনিশের, আমার বিশের আছে, একুশের আছে,
আচ্ছা, তার মানে উনিশ বিশ একুশ।
একুশ এই ছাব্বিশ সাল পঁচিশ সালের পর্যন্ত পাবেন। ছাব্বিশ সালের পর থেকে আর প্রিমিও আমার মধ্যে কেউ পাবে না।
আচ্ছা।
যদি দেখা যাচ্ছে যে কোনো শোরুমে থেকে যায় তখন হয়তো দুই একটা পাবেন, কিন্তু জাপান থেকে আর বাংলাদেশে আসবে না।
আচ্ছা, তার মানে ছাব্বিশ সালের পর থেকে জাপান থেকে কোনো আর গাড়ি প্রিমিও পাবেন না, এটা আসলে আর উৎপাদন হবেও না। তো যাদের টাকা আছে এই প্রিমিও গাড়ি কিনে নিতে পারেন, এবং তেলের একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর প্রিমিও হলো আমাদের বাংলাদেশের রাজকীয় একটি গাড়ি, এটা সবাই জানেন, এবং খুব প্রিমিয়াম গাড়ি।
হুম
যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন জেনারেল মোটরসে।
লাইভ করতে
আর জেনারেল মোটরসে আপনারা ব্যাংক লোনের সুবিধা পাবেন।
হুম
রিকন্ডিশন গাড়ি যারা কিনবেন তারা কিন্তু সবসময় ব্যাংক লোনের সুবিধা পাবেন।
এখানে
চাইলে ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে আপনারা এই প্রিমিও গাড়িটি দেখতে পারবেন। আর এই গাড়িটি আস্কিং প্রাইস হলো আজকে চল্লিশ লক্ষ টাকা প্লাস, চল্লিশ লক্ষ টাকাই বরাবর।
চল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ
আচ্ছা, আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন বিশ লক্ষ টাকা দিয়ে। তো যাদের বিশ লক্ষ টাকা বাজেট আছে তারা এই দুই হাজার উনিশের মডেলের প্রিমিও গাড়িটি নিতে পারেন।
জি,
এফ এল প্যাকেজের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন জেনারেল অটোমোবাইলসে। দেখেন খুবই সুন্দর, ইউনিক। আর একটা মাইলেজ কিন্তু বর্তমানে চুরাশি হাজার দুশো আটচল্লিশ কিলোমিটার। তো যারা এরকম একটা খুব প্রিমিয়াম একটি গাড়ি কিনতে চান অ্যাপেল প্যাকেজের, জি আমরা আসলে রিকন্ডিশনে এই গাড়ির আর ইঞ্জিন দেখালাম না, কারণ একদম নিউই আছে।
এটা অ্যাপেল প্যাকেজ আর এপিএক্স প্যাকেজ আছে।
ওয়াশ পলিশ করলে ওকে আমরা একটু দেখাইয়ে দেই একুশের মডেলের।
না, আমি তারপর আপনি যখন বলছেন একবার দেখাই ইঞ্জিনটা। বিবিটি ইঞ্জিন, ক্লেমন ছুঁয়ে যায়।
তো ইঞ্জিন কন্ডিশন একটু দেখেন আপনারা কতটা প্রিমিয়াম, খুবই ফ্রেশ। দেখেন মানে ওয়াশ পলিশ নাই, যেরকমের জাপান থেকে আসছে পোর্ট থেকে সেরকমেরই কিন্তু আসছে। এটা যখন আপনারা কিনবেন তখন কিন্তু আপনাদেরকে ফুল ওয়াশ পলিশ করে দেওয়া হবে, মানে আরো নতুনের মতো আপনারা পাবেন। তো যারা এই প্রিমিও গাড়িটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি জেনারেল মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র চল্লিশ লক্ষ টাকা এবং বিশ লক্ষ টাকা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে এটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, না আমার সবগুলো গাড়িতে লোন করতে পারবেন।
ও, সবগুলো গাড়িতেই লোন পাবে।
লোন, হ্যাঁ লোন।
আচ্ছা, যে আপনারা যে গাড়িটাই কিনবেন রিকন্ডিশন গাড়ি,
আপনি যদি লোন করার আপনার ইচ্ছে হয় বা লোন করার সামর্থ্য থাকে, দেখা যাচ্ছে লোন সবাই করতে পারে না, পেপারসের ইস্যু আছে।
জি আপনাদের লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে।
জি আচ্ছা,
আপনি যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে জেনারেল মোটরসটা কোন জায়গায়, কারণ এটা আমরা পঁচিশ বছর ধরে আজকে এই জায়গায় ব্যবসা করে যাচ্ছি।
ওকে ওকে। তো যারাই গাড়ি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিলে কিন্তু আমাদেরকে পাবেন না, কারণ আমরা শুধু আপনাদেরকে সংক্ষেপে পুরা গাড়ির ডিটেলসটা দেওয়ার চেষ্টা করি, পুরা গাড়ি সম্পর্কে আসলে আমরা ধারণা দিতে পারবো না। আপনি গাড়ি কিনতে হলে অবশ্যই আপনাকে শোরুম ভিজিট করতে হবে, বা শোরুমের যারা ম্যানেজার মালিক পক্ষ রয়েছে তাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করতে পারবে।
শোরুমে ভিজিট করতে হবে অবশ্যই।
এবং আপনারা কি কোনো গাড়ি এক্সচেঞ্জ করেন?
হ্যাঁ, আমরা পুরাতন গাড়ির সাথে এক্সচেঞ্জ করে রিকন্ডিশন গাড়ি নিই, দিয়ে দিই।
ও আচ্ছা, এই সুবিধাটাও আছে। তো আরও একটি সুখবর দেই, যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান চাইলে আপনারা পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, এই সুযোগটাও আছে জেনারেল মোটরসে।
হ্যাঁ, আমি তো নিতে পারবেন। জি জি।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.